আপাতত ভোটার SIR এ অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে সুপ্রিম কোর্ট কোন রকম হস্তক্ষেপ করবে না। বলা যেতেই পারে কমিশনের যে গাইডলাইন, সেই কমিশনের গাইডলাইন অনুযায়ী কিন্তু ভোটার কার্ডের যে ভেরিফিকেশন সেই কাজটি হবে। পাশাপাশি আজকে সুপ্রিম কোর্টেও পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা হয়েছে। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হতে পারে বা পশ্চিমবঙ্গে আদৌ SIR করা হবে কিনা এই নিয়েও কিন্তু বিস্তর আলোচনা হয়েছে। তো কোন কোন আলোচনা হয়েছে সেটা দেখাবো আমি। পাশাপাশি পশ্চিমবঙ্গের বেশ কয়েকশো বুথে কিন্তু এখনো পর্যন্ত ভোটার লিস্ট জারি করেনি, অর্থাৎ সেই লিস্ট জারি হয়নি এখনো পর্যন্ত। সেই লিস্ট কবে নাগাদ জারি করা হবে এটাও কিন্তু বলা হয়েছে এবং সেই সমস্ত জায়গায় হতে পারে দু হাজার তিন সালের ভোটার লিস্ট দিয়ে ভেরিফিকেশন করতে পারে নির্বাচন কমিশন, এটাও কিন্তু জানানো হয়েছে। বিস্তারিত দেখাবো। তো কি কি বিষয়ে আলোচনা হয়েছে আজকে সুপ্রিম কোর্টে। প্রথমে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে এবার কি শুরু হবে SIR, এটা নিয়ে আলোচনা হয়েছে। ভোটের আগে SIR কেন, অর্থাৎ ভোটের আগেই কেন SIR করা হচ্ছে এটা নিয়ে আলোচনা হয়েছে। ভোটার কার্ড কেন নিচ্ছে না নির্বাচন কমিশন, ভোটার কার্ড ভেরিফিকেশনে ভোটার কার্ড কেন গ্রহণ করছে না নির্বাচন কমিশন। পাশাপাশি কিন্তু Aadhaar card, voter card, ration কার্ডকেও মান্যতা দেওয়া হয়নি ভোটার কার্ড ভেরিফিকেশনে। পরবর্তী জমি যদি কারোর নামে না থাকে সে কিভাবে করবে ভোটার কার্ড ভেরিফিকেশন, অর্থাৎ যার নামে কোনো রকম জমি নেই সে কিভাবে ভোটার কার্ড ভেরিফিকেশন করবে। পরবর্তী দু হাজার তিন কেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি তালিকা ধরে হবে না কেন ভোটার কার্ড ভেরিফিকেশন, এই সমস্ত গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে হয়েছে। তবে এখনই কিন্তু সুপ্রিম কোর্ট রায় দেয়নি, আগামীকাল আবার রায় ঘোষণার কথা রয়েছে, তারপরে কিন্তু ফাইনাল যে খবর সেটা পাওয়া যাবে। তো একটু বিস্তারিত জানাই, পাশাপাশি পশ্চিমবঙ্গে কি কি হবে সেটা আপনারা জানতে পারবেন। এবং পশ্চিমবঙ্গে যে সমস্ত বুথে যে কয়েকশো বুথ বাকি রয়েছে এখনো পর্যন্ত ভোটার লিস্ট দেওয়া হয়নি, অনলাইনে আপডেট করা হয়নি, আপনারা প্রশ্ন করছিলেন, এই নিয়েও কিন্তু একটা বড় আপডেট রয়েছে। সেই সমস্ত জায়গায় কিন্তু দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট তা দিয়ে কিন্তু SIR করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভোটার তালিকার বিশেষ সংশোধনী বা SIR কে ভোটার বিরোধী মানতে রাজি নন সুপ্রিম কোর্ট, অর্থাৎ SIR কিন্তু ভোটার বিরোধী নয় এমনটা বলছে সুপ্রিম কোর্ট। এ বিষয়ে মামলাকারীদের দেওয়া যুক্তির সঙ্গে সহমত হলেন না সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। মামলাকারীরা শীর্ষ আদালতে করা আবেদনে দাবি করেছিলেন SIR এর প্রক্রিয়া একেবারেই ভোটার বান্ধব নয় এবং তা ভোটারদের নাম বাদ দেওয়াই এক ধরনের প্রচেষ্টা। যদিও সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি SIR কে ভোটার বিরোধী বলতে রাজি হননি। পরবর্তী মামলাকারীদের আইনজীবী অভিষেক মনু সিংভির যুক্তি খণ্ডন করে দুই বিচারপতি পাল্টা বলেন, SIR এ নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটারদের থেকে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি চেয়েছে নির্বাচন কমিশন। বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, আধার কার্ড নিয়ে আপনাদের যা মন্তব্য আমরা বুঝতে পারছি, কিন্তু যতগুলি নথি চাওয়া হয়েছে তা কোনোভাবেই ভোটার বিরোধী নয়, বরং তা ভোটার বান্ধবী। অর্থাৎ নির্বাচন কমিশন যে এগারোটি ডকুমেন্টের কথা বলেছে সেটা কিন্তু থাকছে এমনটা ধরতে পারে, অর্থাৎ সেটা থাকছেই, সেটা সুপ্রিম কোর্টও জানিয়ে দিয়েছে। নাগরিকত্ব প্রমাণের জন্য কতগুলি নথি জমা দেওয়ার সুযোগ রয়েছে দেখুন। তো এবার দেখুন, আধার কি নাগরিকত্বের প্রমাণ, SIR মামলায় জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত এও বলেন, যদি এগারো ধরনের নথি চাওয়া হতো তাহলে এই প্রক্রিয়াকে ভোটার বিরোধী বলা যেত, কিন্তু এখানে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি চাওয়া হচ্ছে। নির্বাচন কমিশন কখনোই বলেনি এগারোটি ডকুমেন্টই লাগবে, বলেছে এই এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনি ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। পরবর্তী যদিও বিচারপতিদের এই মতের সঙ্গে পাল্টা যুক্তি দেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তিনি দাবি করেন, সব ধরনের নথি সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। যাদের নামে নিজস্ব জমি নেই তারা পাঁচ, ছয় এবং সাত নাম্বার নথি জমা দিতে পারবে না। রেসিডেন্স সার্টিফিকেট বলে কিছু নেই, পাসপোর্ট সবার থাকে না, এমনটা কিন্তু জানিয়েছে অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে। যদিও বিচারপতি সূর্যকান্ত পাল্টা বলেন, বিহারকে এভাবে তুলে ধরার চেষ্টা করবেন না, অর্থাৎ অপমানের কথা বলছে যে বিহারের কাছে কোন রকম ডকুমেন্ট নেই বা বিহারবাসীর কাছে কোন রকম ডকুমেন্ট নেই, এমনটা বলতে চাইছে সুপ্রিম কোর্ট। বিহারকে এভাবে তুলে ধরার চেষ্টা করবেন না। সর্বভারতীয় পরীক্ষাগুলিতে বিহারের প্রতিনিধিত্ব সব থেকে বেশি। দেশের সর্বাধিক আইএএস, আইপিএস, আইএএস অফিসাররা বিহারেরই বাসিন্দা। যুব সমাজের মধ্যে অনুপ্রেরণা না থাকলে এটা সম্ভব হয় না। এর পাল্টা সিংভি বলেন, বিহারে এই ধরনের প্রতিভাবান মানুষ নিশ্চয়ই রয়েছেন, কিন্তু তারা সংখ্যায় খুবই সীমিত। বিহারে প্রচুর বন্যাপ্রবণ এবং গ্রামীণ এলাকা রয়েছে, তাদের জন্য এগারোটি নথির তালিকা দেওয়ার মানে কি? এদের অধিকাংশই এই সমস্ত নথি জমা দিতে পারবে না। আমরা ভোটার তালিকার প্রকৃত এবং যথাযথ তথ্য যাচাইয়ের কথা বলেছি। এরপরে আরো বলা হয়েছে, সিংভি উদাহরণ দিয়ে বলেন, বিহারে মাত্র এক দুই শতাংশ মানুষের পাসপোর্ট রয়েছে, সব মিলিয়ে রাজ্যে ছত্রিশ লক্ষ মানুষের পাসপোর্ট রয়েছে বলে দাবি করেন সিংভি। যদিও একথা শুনে দুই বিচারপতি বলেন, রাজ্যের ছত্রিশ লক্ষ মানুষের পাসপোর্ট থাকা মানে সেই সংখ্যায় যথেষ্ট, অর্থাৎ এতজন মানুষের পাসপোর্ট রয়েছে তার মানে সেই সংখ্যাটাই কিন্তু যথেষ্ট, এইটুকু বলা হয়েছে। পাশাপাশি কিন্তু সুপ্রিম কোর্টে এও বলা হয়েছিল দু হাজার তিন কেন, দু হাজার পঁচিশের লিস্ট দিয়ে কেন ভোটার কার্ড ভেরিফিকেশন হবে না, এটাও কিন্তু খারিজ করা হয়েছে। এক হিসাবে ধরতেই পারেন আপাতত SIR এর যে গাইডলাইন সেটাই ফাইনাল। যদিও সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত রায় দেয়নি, কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে সমস্ত কথা বলা হয়েছে সম্পূর্ণটাই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষেই বলা হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন যে সমস্ত গাইডলাইন প্রকাশ করেছে সেই গাইডলাইন ধরেই বলা হয়েছে। পাশাপাশি voter card, ration card, Aadhaar কার্ডকে বাদ দেওয়া হয়েছে এবং যাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছে তাদের নিয়েও কিন্তু ভাবতে বলা হয়েছে, অর্থাৎ তাদের পরবর্তী সময় কি করা উচিত, ফর্ম নাম্বার সিক্স দিয়ে আবেদন করা যাবে কিনা এই নিয়েও কিন্তু বলা হয়েছে নির্বাচন কমিশনকে। তো এবার আমি জানিয়ে রাখি, এবার আরো একটা আপডেট রয়েছে। পশ্চিমবঙ্গে বিভিন্ন বুথে বা প্রায় কয়েকশো বুথে কিন্তু এখনো পর্যন্ত দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশ করা হয়নি। এখানে আরো একটা বিষয় জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ নিয়ে কথা হচ্ছিল আজকে সুপ্রিম কোর্টে।
যে পশ্চিমবঙ্গেও তাহলে SIR হবে কিনা, অর্থাৎ পশ্চিমবঙ্গে এই SIR হবে কিনা, এই নিয়ে কিন্তু আপাতত কোনো রায় দেওয়া হয়নি। যেহেতু বললাম আজকেও কিন্তু সম্পূর্ণ রায় আসেনি, আগামীকাল আবারও রায় দেবে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের বিষয়টি বোঝা যাবে। আজকে অনেকবার কিন্তু পশ্চিমবঙ্গের কথা উঠেছে এবং সেখানে প্রশ্নও করা হয়েছিল যে পশ্চিমবঙ্গে SIR হবে কিনা এবং হলেও কোন নিয়মে পশ্চিমবঙ্গে SIR করা হবে। যদিও এখনো পর্যন্ত গাইডলাইন আসেনি বা সুপ্রিম কোর্ট থেকে কিছু বলা হয়নি, সেক্ষেত্রে আপডেটটা এখনই বলছি না, আগামীকাল আপনাদের অবশ্যই জানাবো। তো পশ্চিমবঙ্গে যে সমস্ত বুথে এখনো পর্যন্ত দু হাজার দুই সালের ভোটার লিস্ট আসেনি তাদের জন্য বড় আপডেট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের ভোটার তালিকা নেই রাজ্যের কয়েকশো বুথের। কেন্দ্রীয় কমিশনকে সমস্যার কথা জানাবেন বাংলা সিইও। এখানে বলা হয়েছে খুঁজে না পাওয়া রাজ্যের কয়েকশো বুথের দু হাজার দুই সালের ভোটার তালিকা আপলোড করা হবে না, ওই ভোটার তালিকা নেই তাই প্রকাশ করা যাচ্ছে না। নির্বাচন কমিশনকে এই মর্মে তথ্য জানাতে যাচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর বা সিইও দপ্তর। মঙ্গলবার সিইও দপ্তর সূত্রে খবর, তালিকা যে খুঁজে পাওয়া যাচ্ছে না তা আগামী বুধবারই জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ আজকে জানিয়ে দেওয়ার কথা রয়েছে। কমিশনের অনুমতি মিললে দু হাজার তিনের খসড়া তালিকা প্রকাশ করা হবে। সিইও দপ্তরে নাম প্রকাশে অনিচ্ছুক এক আধিকারিক জানিয়েছে, আমাদের কাছে দু হাজার তিন সালের ড্রাফট লিস্ট অর্থাৎ খসড়া লিস্ট রয়েছে এবং চাইছে নির্বাচন কমিশন যে সমস্ত বুথে এখনো পর্যন্ত ভোটার লিস্ট আপলোড হয়নি, আপনারা দেখেছেন অনলাইনে কিন্তু ইতিমধ্যে প্রায় কমপ্লিট, কিন্তু এখনো কয়েকশো বুথ রয়েছে যে সমস্ত বুথের দু হাজার দুই সালের ভোটার লিস্ট আসেনি। আপনারা অনেকেই চিন্তিত রয়েছেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে সমস্ত বুথের ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না সেই সমস্ত বুথের দু হাজার তিন সালের খসড়া ভোটার লিস্ট রয়েছে এবং সেই ভোটার লিস্ট দিয়েই কিন্তু যে ভোটার ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে সেটা হবে। বাকি সমস্ত জায়গায় যে সমস্ত জায়গায় দু হাজার দুই সালের ভোটার লিস্ট রয়েছে সমস্ত জায়গায় দু হাজার দুই সালের লিস্ট দিয়েই SIR করা হবে, এমনটা কিন্তু জানিয়েছে। আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ব্যাপারে বলার কথা রয়েছে। আশা করি রাত্রের মধ্যে জানিয়ে দেবে যে কোন কোন জায়গায় বা কোন কোন বুথে দু হাজার তিন সালের ভোটার লিস্টে কাজ হবে, অর্থাৎ SIR হবে। বাকি বুঝতেই পারলেন সুপ্রিম কোর্টের কথাও কিন্তু স্পষ্ট, অর্থাৎ ভোটার SIR এ কিন্তু সুপ্রিম কোর্ট আপাতত কোনো হস্তক্ষেপ করতে চাইছে না বা নির্বাচন কমিশন যে গাইডলাইন দিচ্ছে তার উপরেই কিন্তু সুপ্রিম কোর্ট আস্থা রাখছে। পরবর্তী সময় অর্থাৎ কালকে আবারও কি আপডেট আসে বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।